ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা তোমাদের জন্য সুন্দর গল্প নিয়ে এসেছি। তোমরা মনোযোগ সহকারে গল্পটা শোনো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের গল্পের নাম হচ্ছে বুদ্ধিমতী টুকি আর রোবট রামু। ছোট্ট মেয়ে টুকি সবার চেয়ে আলাদা, বই ছাড়া কিচ্ছু বোঝে না। আর খেলার মাঠে গেলেও সে রোবট নিয়ে পড়ে থাকে। একদিন সে বাবাকে বলে, বাবা, আমি একটা রোবট বানাবো। বাবা হাসে, তুই রোবট বানাবি? আগে পড়া শেষ কর। কিন্তু টুকি থেমে থাকে না। সে নিজের ঘরে একটা পুরনো টোস্টার, ঘড়ি, পুরনো মোবাইল খুলে ফেলতে শুরু করে। টুকির তৈরি রোবটটা একদিন আচমকা নিজের থেকে চলতে শুরু করে। রোবট বলে, হ্যালো, আমি রামু, তোমার সাহায্য দরকার কি? টুকি চোখ কপালে তুলে বলে, তুই কথা বলছিস? টুকির আনন্দ আর দেখে কে! রামু শুধু হাঁটে না, কথা বলে, গান গায়, এমনকি হেসেও ফেলে। হঠাৎ গ্রামে একে একে জিনিসপত্র গায়েব হতে থাকে। রেডিও, মোবাইল, এমনকি একটা সাইকেলও। লোকেরা ভাবে ভূতের কাজ, কিন্তু টুকি বলে, না, এটা কোনো রোবটের কাজ বা কোনো চৌম্বক শক্তির খেলা। সে রামুকে নিয়ে গোয়েন্দার অনুসন্ধানে বের হয়। রামু রাতে ইনফ্রারেড ক্যামেরা দিয়ে দেখতে পারে। তারা মাঠে গিয়ে দেখে এক অদ্ভুত কাঁটা দেওয়া যন্ত্র চলাফেরা করছে। টুকি বলে, এটা তো কোনো গ্রাম্য কিছু না, শহরের চোর রোবট। রামু, হ্যাঁ, এটা প্রোগ্রামড চোর রোবট, এটা রিমোটে চলে। তারা রোবটটাকে ফলো করতে থাকে। রামু টুকি গ্রামের বাইরে এক পরিত্যক্ত ঘর খুঁজে পায়, যেখানে চুরি হওয়া সব জিনিস রাখা থাকে। সেখানে এক লোক কম্পিউটার নিয়ে রোবট চালাচ্ছিল। চোর বলে, এই রোবট আমার, আর তোদেরকেও এখন বন্ধ করে দেব। কিন্তু রামু সামনে গিয়ে বলল, বন্ধুদের বাঁচানো আমার ডিউটি। টুকি বুঝে যায় চোর ওয়াইফাই দিয়ে রোবট চালায়। সে মোবাইলে হটস্পট অফ করে দেয়, ফলে চোরের রোবট বন্ধ হয়ে পড়ে। চোর বলে, আরে, আমার কন্ট্রোল গেল কোথায়? টুকি পুলিশের কাছে কল করে এবং রামু তার মোবাইল সিগন্যাল ব্লক করে দেয়। গ্রামের সবাই প্রথমে রামুকে ভয় পায়, কিন্তু পরে যখন জানে সে চোর ধরেছে, সবাই বলে, পঞ্চায়েত প্রধানও বলে, এই রোবটকে গ্রাম রক্ষক ঘোষণা করা হোক। টুকি ও রামু মিলে গ্রামের স্কুলে রোবোটিক্স শেখাতে শুরু করে।
সংবাদ পাঠক বলে, গ্রামের এক ছোট্ট মেয়ে ও তার রোবট বন্ধুর বুদ্ধিতে চুরি থেমে গেছে। এক বিজ্ঞানী শহর থেকে এসে বলে, ডাক্তার ঘোষ নাম, টুকি তুমি আমার ল্যাবে কাজ করবে? কিন্তু টুকি বলে, আমি এখানেই থাকবো, গ্রামের বাচ্চাদের শেখাবো। রামু এখন বাংলায় কবিতা পড়ে, গান গায় আর ক্লাসে পড়ায়। টুকির বানানো নতুন হাতওয়ালা ফিচারে রামু এখন চকবোর্ডে লিখতেও পারে। স্কুলে বিজ্ঞান উৎসব হয়। টুকি ও রামু দেখায় কিভাবে রোবট কাজ করে। সব বাচ্চারা বলে, আমরা বড় হয়ে টুকির মতোই হতে চাই। রামু বলে, আর আমি সবসময় তোমাদের পাশেই থাকব। তাহলে আমরা এই গল্প থেকে কি শিখলাম বন্ধুরা? এখান থেকে আমরা এটাই শিখলাম, বন্ধু মানে পাশে থাকা, একে অপরের সহায়তা করা। তো ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমি এই চ্যানেলে রোজই এসে থাকি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।